মানব সেবায় আরও এক ধাপ এগিয়ে গেল সেবার আলো সংগঠন। সাঁতরাগাছি দু নম্বর সুলতানপুরের বোকোপাড়া এলাকার সেবার আলো সংগঠন যেমন একদিকে দিয়ে চলেছে অ্যাম্বুলেন্স পরিষেবা, অন্যদিকে শিশুদের জন্য সুশিক্ষার জন্য ফ্রি স্কুলের পাশাপাশি ক্যারাটে প্রশিক্ষণ। এছাড়াও সমাজে পিছিয়ে পড়া অসহায় মানুষের কথা চিন্তা করে তাদের জন্য যথাসাধ্য সাহায্য করে চলেছেন সেবার আলো সংগঠন। বৃহস্পতিবার সকাল থেকে দুপুর দুটো পর্যন্ত সেবার আলো সংগঠনের পক্ষ থেকে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করে। প্রায় আশি জন পুরুষ ও মহিলা মিলে এই শিবিরে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা করান। এছাড়াও ক্যান্সারের মতো রোগীদের ও টিউমার এবং পা ভাঙা রোগীদের সুচিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করারও ব্যবস্থা করেন। সেবার আলো সংগঠনের প্রতিষ্ঠাতা শেখ মুবারক বলেন, অসহায় মানুষদের সেবার মাধ্যমে যখন তাদের মুখে হাসি ফোটাতে পারি, সেটা দেখে নিজের খুব খুশি হই। তাই সর্বদাই চেষ্টা করি অসহায়দের সেবা করার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পীর করিম সাহেব ও বিশিষ্ট ডক্টর এমডি সাজিদ গায়েন এবং সেবার আলো সংগঠনের সমস্ত সদস্যরা। শেখ বীর রহমানের report, A M P news, Santragachi, Sultanpur.
সেবার আলো সংগঠনের পক্ষ থেকে এখানে ফ্রিতে স্বাস্থ্য শিবির আয়োজন করেছিলাম এবং ফ্রিতে চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করেছিলাম।
তো এর মূল উদ্দেশ্যটা কি?
এর মূল উদ্দেশ্য এর মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এখানে সমাজে হত দরিদ্র অনেক পরিবার আছে, যে পরিবার পয়সার অভাবে নিজের চিকিৎসা করতে অক্ষম আছে। তাই আমরা আমাদের সংগঠন থেকে একটি ফ্রি স্বাস্থ্য শিবির এখানে আয়োজন করেছি, যার মাধ্যম দিয়ে পেটের টিউমার, হার্নিয়া, পেটে সিস, গলব্লাডার অপারেশন, পাইলসের অপারেশন, এরকম বিভিন্ন ধরনের অপারেশন আমরা ফ্রি কস্টে করাই। এমনকি কোনো রকমের মেডিসিনের পয়সা বা রিপোর্টের পয়সাও নেওয়া হয় না।
আজকে কতগুলো মানুষকে আপনারা সেবা দিলেন?
আজকে আমরা যে স্বাস্থ্য শিবির করেছিলাম, আমরা অনুমান করেছিলাম যে এখানে একশো লোক হবে, তো এখন দেখা গেল যে আমাদের এখানে একশো আশি কম বেশি লোক হয়েছে এবং তার মধ্যে চোখের অনেক পেশেন্ট এসছে যার চোখে ছানি আছে, চোখে জল পড়ে, সেগুলোকেও আমরা ফ্রিতে অপারেশন করাচ্ছি।
এছাড়া আমরা দেখলাম যেটা কিছু মানুষকে আপনারা অ্যাম্বুলেন্সে করে,
আমরা এখান থেকে যে অনেক পেশেন্ট, যে একশো আশি খানা কম বেশি যে পেশেন্ট হয়েছে, তাদের মধ্যে কিছু পেশেন্টের পেটে পাথর আছে এবং টিউমার রয়েছে, কারোর বলির অপারেশন রয়েছে, সেগুলোকে আমরা আলমপুর গ্রিন ভিউ নার্সিং হোমে নিয়ে গেলাম এবং সেখানে আমাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে, যেটা রাজ্য সরকারের কার্ড, সেই কার্ড এবং আমাদের এনজিওর তরফ থেকে কিছু ওখানে সহযোগিতা করায় এবং এর মাধ্যম দিয়ে সমস্ত কিছু ফ্রিতে ওখানে ট্রিটমেন্ট করানো হবে এবং অপারেশন করানো হবে। সেই জন্য আজকে আমরা অ্যাম্বুলেন্সে করে যে কটা পেশেন্ট হয়েছিল আমরা গ্রিন ভিউ হসপিটালে তুলে দিলাম।
এই যে টোটাল চেক আপ আপনারা করলেন, কোন নার্সিং হোমের তত্ত্বাবধানে?
এটা গ্রিন ভিউ নার্সিং হোম, যেটা আলমপুরে রয়েছে, এ গ্রেড নার্সিং হোম ওটা। আমরা ওই নার্সিং হোমের তত্ত্বাবধানে আজকে ফ্রি স্বাস্থ্য শিবিরের এখানে আয়োজন করেছি।
সেখানে প্রধান বা অতিথি কারা এসেছিল?
প্রধান অতিথি আমাদের এখানে এসেছে যারা আমাদের সাজিদ সাহেব রয়েছে এখানে বসে, ইনি হচ্ছে আমাদের অ্যাক্টিভ মেম্বার, প্লাস হচ্ছে ইনি আমাদের প্রধান অতিথি। এবং বাকি আমাদের এখানে প্রধান অতিথি হিসাবে রয়েছে আহ পীর শেখ করিম সাহেব ছিল, উনি উনি কাজের ক্ষেত্রে উনি আগে চলে গেছে।
এই ধরনের সমাজ সেবা করতে বা মানব সেবা করতে কেমন লাগে?
সমাজ সেবা করতে খুবই ভালো লাগে, যখন আমার দ্বারাতে বা আমার সংগঠনের দ্বারা থেকে মানুষ যখন উপকৃত হয়, যখন সে যখন সে হাসে, তখন আমাদেরও খুব আনন্দ ফিল হয় যে আমাদের সংগঠনের মাধ্যম দিয়ে কোনো পরিবারের মুখে আমরা হাসি ফোটাতে পেরেছি, বা কোনো মানুষের ভারীর থেকে ভারী যে রোগে আক্রান্ত, পয়সার অভাবে যে বাড়িতে পড়ে আছে, তাকে আমরা ফ্রি কস্টে চিকিৎসা করাতে পেরেছি বা অপারেশন করাতে পেরেছি। এটা আমাদের খুবই আনন্দিত করে, মানে অনুভব করে।
আগামী প্রকল্প কি আছে?
আগামী প্রকল্প আমরা মানুষের পাশে এইভাবেই থাকবো। এবং আমাদের যে সব থেকে বড় প্রকল্প রয়েছে যে আমাদের বৃদ্ধাশ্রম, যেটা আমরা এর আগেও বলেছি ভিডিওতে, যে আমাদের সব থেকে বড় প্রকল্প হচ্ছে বৃদ্ধাশ্রম আর এতিমখানা, এই দুটো আমাদের তৈরি করার সব থেকে বড় আমরা উদ্যোগ নিয়ে আছি। তার পাশে আমরা স্বাস্থ্য শিবিরের কাজ করছি এবং বাচ্চাদেরকে পড়াবার জন্য আমরা ফ্রি একটা ব্যবস্থা করে রেখেছি, কিন্ডার গার্ডেন স্কুল করে রেখেছি, যার টিচার আমাদের রামকৃষ্ণ সামন্ত এখানে রয়েছে। এবং আমাদের ফ্রি অ্যাম্বুলেন্স, গরিব অসহায় দরিদ্র পরিবারকে অ্যাম্বুলেন্সও পরিষেবা দেওয়া হয়। এবং আমাদের এনজিও থেকে বৃক্ষরোপণ করা হয়, আমাদের এনজিও থেকে ব্লাড ডোনেশন ক্যাম্পও করা হয়, আমাদের এনজিও থেকে দু মাস ছাড়া বাচ্চাদেরকে পুষ্টিকর খাদ্য দেওয়া হয়। আমাদের স্কুল, আমাদের এনজিও থেকে ক্যারাটে স্কুল চালু করা আছে, যেটা শনিবার রবিবার সকাল সাতটা থেকে নটা অবধি করে। ওনার যে ক্যারাটে স্কুলটা চলে সে স্যারের নাম হচ্ছে মিথিলেশ চৌরাসিয়া, উনি হচ্ছে ওয়ার্ল্ড সত্যকান ক্যারাটের প্রেসিডেন্ট। এবং আমাদের এনজিও থেকে আইনি পরিষেবা দেওয়া হয়, কারণ আজকে সমাজের বুকে অনেক নারী নির্যাতন হচ্ছে, সেই জন্য আমাদের যে অ্যাডভোকেটরা আছে আমাদের এনজিওতে, তারা লিগাল সাপোর্ট দেয়। আমার নাম এস কে মোবারক, আমি এই সংগঠনের প্রতিষ্ঠাতা ও সর্বভারতীয় সম্পাদক। এবং আমাদের সাথে রয়েছে হাওড়া জেলার প্রেসিডেন্ট শেখ হানিফ সাহেব, এবং আমাদের আমার পাশে রয়েছে সর্বভারতীয় সভাপতি মোহাম্মদ সেলিম সাহেব, এবং আমার সাথে রয়েছে এখানে সর্বভারতীয় কোষাধ্যক্ষ শাকিলা বিবি, এবং আমাদের কিন্ডার গার্ডেন টিচার রয়েছে রামকৃষ্ণা সামন্ত, এবং আমাদের অ্যাক্টিভ মেম্বারে রয়েছে যারা সবসময় অ্যাক্টিভ থাকে আমাদের মানে এই সোশ্যাল কাজেতে, যেরকম আমাদের মতি শেখ রয়েছে, মতি ভাই, এবং মোক্তার হোসেন মোল্লা রয়েছে, এবং আলতাফ মোল্লা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন শেখ রফিক রয়েছে, এবং আমাদের বিশিষ্ট অতিথি সাজিদ সাহেব আপনার সামনে রয়েছে, উনি হচ্ছে ধুলোগড় কারবালার শাখার প্রতিষ্ঠাতা হতে চলেছে।
এদের প্রতিভাকে আমি কুর্নিশ জানাই। আর আমার জন্মগত অভ্যেস হচ্ছে একটা মানব সেবা, মানুষের সেবা করার এটা আমার নেশা। এটা আমার মরহুম আব্বাজানের আদেশ, আমার মরহুম মায়ের নির্দেশ যে যেখানেই মানুষ বিপদে পড়বে সেখানেই দৌড়ে যাবে, আলোচনা সমালোচনা হবে সেগুলো সহ্য করবে, আর মানুষের সেবার জন্য যতদূর যেতে হয় তুমি ততদূরই এগিয়ে যাবে। আমাদের দোয়া আশীর্বাদ তোমার সঙ্গে রইল, তুমি এগিয়ে যাও, যেখানে মানুষের অসুবিধা সেখানে আগে যাও। এটা আমার নেশা, আমি নেশায় দৌড়ে এসেছি, এদেরকে ভালোবেসেছি, এদেরকে রেসপেক্ট করি, এদের প্রতিভাকে আমি সম্মান জানাই। এদের যে সংগঠনটা আমাকে মুগ্ধ করেছে, এদের ব্যবহারকে আমাকে মুগ্ধ করেছে, এদের সঙ্গে আমি থেকে আরো মানুষের পরিষেবা দিতে চাই, এই অঙ্গীকার নিয়ে আমি সেবার আলো সংগঠনের সঙ্গে যুক্ত হয়েছি।
তো কিভাবে যোগাযোগ হবে সেবা?
যোগাযোগ আমি এইটা নিয়ে আমি প্রায় তেইশ চব্বিশটা সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছি আপাতত। আমি বিভিন্ন সংগঠনের সঙ্গে এই মানব সেবা করার জন্য সদা সর্বদা আমি যুক্ত থাকি। কর্মজীবন আমার পেশা হচ্ছে চিকিৎসক, কিন্তু সেই চিকিৎসক বাদে আমি সরকারের কাছ থেকে এবং বেসরকারিভাবে যেভাবে যেরকম পেরেছি আমি মানব সেবা করার জন্য তাদের পাশে দাঁড়িয়ে তাদের ফ্রি অফ কস্টে চিকিৎসার ব্যবস্থা করতে পারি, করার নেশাতেই আজকে ছুটে এসেছি আমি।
আপনি তো একজন চিকিৎসক, বর্তমানে দেখা যাচ্ছে মানুষের মধ্যে স্ট্রেংথের অভাব বা তারা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে, এর মূল উদ্দেশ্য মানে মূল কারণটা কি?
আমাদের সামাজিক দুর্বলতা হয়েছে, আমাদের চালচলনের দুর্বলতা আছে, আমাদের খাওয়া দাওয়ার নেগেটিভ হয়ে গেছে, আমাদের ওঠা বসা কমজোরি হয়ে গেছে, আমাদের সমাজটা খারাপ হয়ে গেছে, আমাদের রাস্তাঘাটের পজিশন খারাপ আছে। আর বিশেষ করে আমরা যেখানে ওঠা বসা করি সেই পরিবেশটা আমরা এখনো সার্টিফাইড করতে পারিনি যে এটা ভালো পরিবেশ। পরিবেশ দূষিত, আমাদের মানব দেহ দূষিত।
তো এর জন্য উপায় কিছু নেই?
এর জন্য উপায় এইসব বিভিন্ন সংগঠনের মাধ্যমে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, বিভিন্ন সংগঠনের মাধ্যমে প্রচার পর্ব আমাদের চালিয়ে যেতে হবে, যাতে মানুষ সজাগ হয়, মানুষ রোগক্রান্ত না হয়ে পড়ে, মানুষের পাশে থেকে মানুষকে সৎ পরামর্শ উপদেশ দিয়ে তাদেরকে সুস্থ সমাজে ফিরিয়ে আনা, এটাই হচ্ছে মূল দায়িত্ব আমাদের।
আপনার?
আমার নাম এমডি সাজিদ গান, আমার বাড়ি কোলোড়া কারবালা মাঠ।